আসসালামু আলাইকুম, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনাদের সামনে এসেছি আমি নেক্সট টুকটেন ভিডিও। সো আজকের চ্যালেঞ্জটা হচ্ছে, এখন চ্যালেঞ্জ করেছে ভাই, এই মিলন টেস্টটিকে আপনারা মিলাতে পারবেন কয় সেকেন্ডে? চলেন, আমি পারিনি, সো আমি সাদাটা মিলাবো। দেখেন আমি সাদা, আমি আবার ভিন্ন ভিন্ন করে দেখতেছি। চলুন, let's get starting draw. আমি যত সম্ভব আমি ততটা করতেছি, মাত্র একটা আছে, একটা। অলরাইট, ফিনিশ দেন ম্যাক্সট্রো। তো এইটা দেখতে পাচ্ছেন, এই চ্যালেঞ্জটা কিন্তু পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আপনারা আমাদেরকে চ্যালেঞ্জ দিতে পারেন। চলুন স্টার্টিং।